আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে ন্যাশনাল ইউনিভার্সিটির দুইটা নোটিশ আপনাদেরকে পড়ে দেখাবো। যেটা হচ্ছে আজ প্রথম সেপ্টেম্বরের মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকার নির্দেশ জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে। আর এখানে লিখেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় সকল কলেজ প্রতিষ্ঠানসমূহের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে 1 সেপ্টেম্বর তারিখের মধ্যে নিজ নিজ কর্মস্থলে নির্দিষ্ট সময় উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তিনি জানান, যারা এই সময় উপস্থিত থাকবে না তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবে। অর্থাৎ হচ্ছে আমাদের national university তারা তাদের পুনরায় আগের মতো পড়াশোনা চালিয়ে যাবে, ক্লাস সব এভরিথিং সব কিছু আগের মতো হবে। তো আমি নর্মালি আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফেথফুল এডুকেশনে বাউবি এইচএসসি, এইচএসসি প্রোগ্রাম বা জেনারেল এসএসসি প্রোগ্রামের নোটিশ থেকে আজকে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিরও আমরা আপনার আপডেট জানাবো। তো এখানে আজকের যে আরেকটা নোটিশ আপডেট সেটা হচ্ছে 2023 শিক্ষাবর্ষে যারা অনার্সের দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দেবেন, 2023 সালের শিক্ষার্থীরা এবার যারা পরীক্ষা দেবেন তারা হচ্ছে ফর্ম পূরণের জন্য সময় বৃদ্ধি করা হয়েছে। এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীর আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। তো আবেদনের ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে কি আপনার 18/9/2024, অর্থাৎ রবিবারের মধ্যে আপনি 15/9 রবিবারের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আর ডাটা এন্ট্রি নিশ্চয়ন শেষ তারিখ হচ্ছে 14/9, অর্থাৎ মঙ্গলবার। আমাদের সাথে এখনও 16 দিনের মতো রয়েছে। টাকা দেওয়ার প্রদান সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু তারিখ হচ্ছে 18/9, শেষ তারিখ হচ্ছে 19/9, বেশ না মাত্র 2 দিনের মতো পাবেন। সেখানে হচ্ছে 18 তারিখ সকাল থেকে শুরু হবে, সকাল 10টা থেকে আপনার সময়টা শেষ হবে হচ্ছে 19 তারিখ বৃহস্পতিবার। তো এই ছিল national university, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের আপনার আজকের নোটিশ। তো আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আমরা প্রত্যেক দিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত আপডেট আছে আপনাদের প্লে লিস্টে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।